আসসালামু আলাইকুম। এই Arefin Shuvo ভাইকে আমি বেশ পছন্দ করি, তাকে আমার ভালোই একজন নায়ক বলে মনে হয়। অভিনয় হয়তো একটু কম পারে, কিন্তু ওইটা হয়তো কোনো বিষয় না। বাংলাদেশের একেবারে খুব পারফেক্টলি অভিনয় পারে এরকম আর কয়জনই বা আছে। কিন্তু তার তাকে দেখায় টেখায় তার যে সব মিলায় অবয়ব, তো তার মধ্যে নায়ক টাইপের ব্যাপার আছে আর কি। অ্যাটলিস্ট অন্যান্য অনেক নায়কের থেকে বেটার। এবং তাকে ভালো লাগার একটা কারণ হচ্ছে যে তার সাথে আমার বেশ কয়েকবার কথা হয়েছে। যেহেতু দেশে সাংবাদিকতা করতাম, মানে কালচার বিট বিট করতাম, রিপোর্টার ছিলাম, তাই শুভকে ফোন দিলে অন্যান্য নায়কদের মতো না, সে ধরেন সুন্দর করে কথা বলতো, যা জিজ্ঞাসা করা হইতো ওইটার খুব সুন্দর অ্যান্সার দিত। তো মানে তাকে পছন্দ করার কারণ আছে আসলে, খুবই ভদ্র মানুষ, জেন্টলম্যান। কিন্তু ভাইজান যে একটা ভুল করে ফেললো, যেটা আগে জানলে তো আসলে করতো না, সেটা হইতেছে মুজিব সিনেমাটা করা। এখন মুজিব সিনেমাটা করছে সেইটাও ব্যাপার না, ভুল যে একটা সিনেমা সে করছে, তো সে সময়ের দিকে তো মুজিব সিনেমাটা ভালো একটা হাইপ ছিল, তো একজন নায়ক সে এটা ছাড়বে কেন, মানে সেই তো এই ইয়েটা এই সুযোগ তো তার তো ছাড়ার কথা না। কিন্তু সিনেমাটা করে যেটা আমার কাছে মনে হয়েছে আর কি, যে ভুলটা করছে যে সে কোনো পারিশ্রমিক নেয় নাই, সে পারিশ্রমিকটা নাকি সে নিছে মাত্র এক টাকা। যাই হোক, ওইটা হয়তো বা তার আত্মার শান্তি, যেটা উনি বলছিলেন কোন একটা ইন্টারভিউতে, যে আত্মার শান্তির জন্য বা সেই ধরনের কিছু একটা, যে সে ওভাবে পারিশ্রমিক নেয় নাই, সে পারিশ্রমিক নিছে মাত্র এক টাকা। কথা হচ্ছে তাহলে এই আশি নব্বই না একশো কোটি টাকা দিয়ে সিনেমাটা বানাইলো, তো এই সিনেমার বাজেট গেল কই? আচ্ছা যাই হোক, সেটা অন্য হিসাব, সেটা আমি বললাম না। তো আমার মতে যেটা, যে শুভ ভাইয়ের তখন আসলে এক দেড় কোটি টাকা নিয়ে নেওয়া উচিত ছিল, কারণ এই সিনেমাতে বিগ বাজেটের সিনেমা, এই সিনেমাতে তার বাজেটে তো কোনো সমস্যা ছিল না। আর আর মুজিবুর রহমানের সাথে মোটামুটি শুভ মোটামুটি যায়, এটা একেবারে যায় না সেরকম না। তাই সে যদি এক কোটি টাকা দেড় কোটি টাকাও চাইতো, আমার ধারণা সে পাইতো। এখন সে আরেকটা জিনিসের আশাতে অবশ্যই টাকা নেয় নাই বা সিনেমাটা করছে, সেটা হচ্ছে ন্যাশনাল অ্যাওয়ার্ড। এখন আমি বুঝি না যে বাংলাদেশের এই শিল্পীদের ন্যাশনাল অ্যাওয়ার্ডের দিকে এত ঝোঁক কেন? এটা বাংলাদেশের ন্যাশনাল অ্যাওয়ার্ড আছে কি? বাংলাদেশের ন্যাশনাল অ্যাওয়ার্ড এটা তো এমনি দেয় সরকার, একটা কি জানি একটা দেয়, যেটা হইতেছে পুরো একটা অভিনয়ের জন্য কম, তেলবাজি বা অন্যান্য জিনিসের জন্য, মানে আদার্স যে ব্যাপারগুলো আছে সেগুলোর জন্য দেয়। যাই হোক, তারপরেও সে চাইছে একটা ন্যাশনাল অ্যাওয়ার্ড পাবে, কারণ এটা ন্যাশনাল অ্যাওয়ার্ড, মানে বাংলাদেশের সো কল্ড একেবারে কি বলা যায় সবচেয়ে প্রেস্টিজিয়াস অ্যাওয়ার্ড এটা।
ঠিক আছে, বুঝলাম। এখন বিষয়টা হচ্ছে যে সেই হিসাবে যদি দেখা যায়, এখন আর ন্যাশনাল অ্যাওয়ার্ড তো সেই মুজিব সিনেমার জন্য পাবে না। এদিকে সে ব্যাপারটা হচ্ছে সে ওইটার জন্য কোনো পারিশ্রমিকই নেয় নাই, তাহলে সেই হিসেবে দেখা যাচ্ছে তার আম আর ছালা দুইটাই গেছে, তার পারিশ্রমিকটাও গেছে আম, আবার ছালা যেটা ন্যাশনাল অ্যাওয়ার্ড সেটাও গেছে। কেননা একটা সিনেমা বানাইতে আসলে তো সময় দেয়া লাগে, প্রায় মাস দুই তিনের মতো বেশ ভালো পরিমাণে খাটনি করতে হয়, মেকআপ টেকআপ করতে হয়, অনেক কিছু করতে হয়, তো এটা একটা খাটনির ব্যাপার। তো সেই হিসাবে সে যদি কোনো পরিশ্রম না পায় এক টাকা, এটা তো আসলে কোনো কথা হলো না, এটা তো ফ্রি। এখন ব্যাপারটা হচ্ছে যে জানুয়ারি মাসে সে আবার যে দশ কাঠার রাজউকের প্লটটা পাইছিল, তো ওইটা আবার একটা মানে বিগ শট। ওইটা ধরেন শুধু আম না, মানে শুধু ছালা না, ছালার মধ্যে আম এবং কাঁঠাল এবং বরই লিচু সব মিলায়। কারণ রাজউকের এই প্লটের দাম তো আপনার পনেরো বিশ কোটি টাকা তো হবেই, তা আবার ছোটখাটো প্লটও না, তিন কাঠা পাঁচ কাঠার প্লট প্লটও না। তাকে মানে হাসিনা গভর্নমেন্ট ছাপ্পড় ফেলে দিছিল, একটা দশ কাঠার প্লট, বিরাট অবস্থা। মানে শুভ ভাই তো নিশ্চয়ই প্ল্যান করেই ফেলছিল যে পাঁচ কাঠায় সে দুইটা বিল্ডিং তুলবে, আর বাকি পাঁচ পাঁচ কাঠায় একটা ছোট একটা ধরেন বাংলোর মতো করে সে থাকবে, বাগান টাগান থাকবে এরকম, আর ওই দুইটা বিল্ডিং ভাড়া দিয়ে দিবে। প্রতিটা বিল্ডিং এ পাঁচটা করে ধরেন অ্যাপার্টমেন্ট থাকবে, পাঁচ ছয়টা অ্যাপার্টমেন্ট, বিশাল ব্যাপার। আর কোনো জীবনে কিছু না করলেও হয়, সিনেমা টিনেমা না করলেও হয়। এখন কথা হচ্ছে যে রাজউকের এটা ঘোষণা আসছে হচ্ছে জানুয়ারিতে, এই জানুয়ারিতে। এখন বাংলাদেশে যে দীর্ঘসূত্রিত হয়, যদিও আমি তো কোনো সময় এই ল্যান্ড ট্যান্ড এই টাইপের বিট করি নাই, তো জানি কম, তবে আমার যেটা ধারণা যে জানুয়ারিতে আইসেই এই মানে ধরেন জুন জুলাইয়ের মধ্যে এই প্লট হয়তো বা একেবারে হ্যান্ড ওভার পাওয়া যাওয়ার কথা না, এটা শুভ ভাইয়ের হয়তো পাওয়া যাওয়ার কথা না। এখনো মনে হয় ওটা খালি ডিসিশন হয়েছে, তারপরে তো অনেক মানে কিছু তো প্রসেস আছে, তো হ্যান্ড ওভার হইতে হইতে তো একটু সময় লাগে। এখন বিষয়টা হচ্ছে যে এটা উনি কি হ্যান্ড ওভার পাবে কিনা, যেটা আমার আর কি, এটা আমার কনসার্ন যে হ্যান্ড ওভার যেহেতু বিশাল রেজিম চেঞ্জ হয়ে গেছে, এখন রাজুকে হয়তো বা অন্য কেউ চলে আসবে, রাজউকের যে এমডি বা যাই হোক আর কি what ever, অন্য কেউ চলে আসবে। এখন এই লটারিটাও অন্যভাবে হইতে পারে, এমনও হইতে পারে এই প্লটগুলা হয়তো বা এখন দেয়া হবে যারা আহত হয়েছেন বা যে যে ফ্যামিলিগুলার লস হয়েছে অনেক, তো তাদের তো দেয়া হইতেই পারে, যারা আহত হয়েছেন বা নিহত হয়েছেন, মানে যারা শহীদ হয়েছেন আর কি, শহীদদের ফ্যামিলিকে দেয়া হইতে পারে। আমি হলে তাই করতাম ডেফিনেটলি, আমি হলে তো সেরকমই কিছু একটা করার চেষ্টা করতাম। তো আলটিমেটলি কি এই প্লটটা কি শেষ পর্যন্ত সে পায় কি ওখানে বাড়ি তুলতে পারবে, এটা একটা প্রশ্ন। আর ন্যাশনাল অ্যাওয়ার্ড তো গেছেই, আর থাকলো হচ্ছে আপনার কি বলা যায়, আর থাকলো হচ্ছে যে অন্যান্য কিছু সিনেমা টিনেমা করা। এখন তাকে কি কোনো পরিচালক বা প্রযোজক কি সিনেমাতে নিবে?
বা সে কি কোনো নাটক টাটক করতে পারবে, অ্যাটলিস্ট অনেক দিনের মধ্যে কি করতে পারবে, বিজ্ঞাপন করতে পারবে, তার কি সেই মুখ আছে? তো এইগুলো আসলে অনেক বড় প্রশ্ন। এই সব কিছুই হইতো না যদি মানে এই সবগুলো আমি ছাড়িয়ে দিতাম, যদি সেই প্লটটাতে যদি পায় আর কি, তাহলে অবশ্য ঠিক আছে। কারণ রাজউকের একটা দশ কাঠার প্লট পূর্বাচলে একটা বিরাট ব্যাপার, এটা অনেক বড় ব্যাপার। কিন্তু তারপরে এই প্রশ্নগুলো থেকে যায় যে আসলে তার ক্যারিয়ার এবং তার কি হবে। সে ভালো একজন নায়ক, কোনো সন্দেহ নাই, তো সেভাবে আসলে এটা মুশকিল। তারপরেও আমি বলবো যে আমি শুভকে পছন্দ করি এবং তাকে আমি বয়কট করি নাই, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। কারণ সে তো আর সরাসরি পলিটিক্সে যোগ দেয় নাই, সে একটা সিনেমা করছে এই আর কি। সিনেমা এখন ওই অবস্থাটা সিনেমা করতে চাইতেই পারে একজন অ্যাক্টর, সে সিনেমা করছে এবং ধরেন একটা প্লট না হয় পাইছে, এটা তো শিল্পী হিসেবে এমনিও পাইতে পারতো, সেজন্য তার উপর আমার নিজের কোনো ক্রোধ নাই, এ হচ্ছে ব্যাপার। এবং দেখা যাক এখন তার কি হয়, মানে তার কি কিছু থাকে নাকি আম ছালা কাঁঠাল যা আছে সব চল যায়, এটা হচ্ছে ব্যাপার। সো টাইম will say. তো যাই হোক, শুভ ভাইকে হচ্ছে বেস্ট অফ লাক।